কেউ না জানুক, আমি তো জানি আমি তোমার। কেউ না।
হঠাৎ গান ছাড়ার ঘোষণা, কারণ জানালেন তাহসান। তাহসান খান তার পঁচিশ বছরের সঙ্গীত জীবনের ইতি টানার ঘোষণা দিয়েছেন। অস্ট্রেলিয়ার মেলবোর্ন কনসার্টে তিনি জানান, এটি তার শেষ ট্যুর। ধীরে ধীরে সঙ্গীত জীবন থেকে সরে দাঁড়াবেন। কারণ হিসেবে তিনি বলেছেন, একটা সাধারণ জীবনের আশায় এমন সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি তার ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও বন্ধ পাওয়া গেছে, যা ভক্তদের বিস্মিত করেছে। কনসার্টে এ ঘোষণা শুনে দর্শকরা আবেগাপ্লুত হয়ে পড়েন। তাহসান মনে করেন, সময়, বয়স ও মেয়ের বড় হয়ে ওঠা তাকে নতুনভাবে ভাবিয়েছে। মঞ্চে আগের মতো পারফর্ম করা তার পক্ষে আর স্বাভাবিক নয়, তাই শিল্পীর চেয়ে এখন বাবা হিসেবে দায়িত্বকেই বেশি গুরুত্ব দিতে চান তিনি। বাংলা ব্যান্ড সঙ্গীতের জনপ্রিয় মুখ তাহসান একসময় ব্ল্যাক ব্যান্ডের সদস্য ছিলেন। দুই হাজার দুই সালে ব্যান্ডটির প্রথম অ্যালবাম আমার পৃথিবী তরুণদের মধ্যে বিপুল সাড়া তোলে। ভক্তরা সামাজিক মাধ্যমে দুঃখ প্রকাশ করলেও তাহসান জানিয়ে দিয়েছেন, আর গানে ফেরার সম্ভাবনা নেই।